দেখো ছোট্ট বন্ধুরা, এবার আমরা তেরো দাগের অঙ্কটা করে নেব। আমরা একটা পরিচিত নিয়মে করব। তোমরা যারা নল চৌবাচ্চা আর সময় কার্যের অঙ্ক করেছো আমার এই চ্যানেল থেকে, তারা কম বেশি সবাই ওই নিয়মটা জানো। আমরা সেই একই ধাঁচে এই অঙ্কটা করে নেব। দেখো আগে চিনির মূল্য বলেছে কুড়ি পার্সেন্ট কী হয়েছে, আমার দাম বেড়ে গেছে। কুড়ি পার্সেন্ট দাম বাড়ার অর্থ আমরা জানি এর ফ্র্যাকশন কত, ওয়ান বাই ফাইভ। সঙ্গে সঙ্গে আমাদের মাথায় আনতে হবে। আমরা এক দাগের অঙ্কে যে আলোচনা করেছি তার উপরে ভিত্তি করে বলছি কুড়ি পার্সেন্ট মানে এক বাই পাঁচ। এটা আমরা খুব সহজেই এখন জানতে পারছি। এবার আগে যদি পাঁচ টাকা দাম হতো তার কুড়ি পার্সেন্ট মানে কত হচ্ছে এখন দাম কত টাকা বাড়ছে, এক টাকা। তাহলে এখনকার প্রাইস আর আগেরকার প্রাইসের সাথে যদি তুলনা করি, নতুন প্রাইস, এটা ধরো নতুন প্রাইস আর এটা ধরো আগের প্রাইস, ঠিক আছে। আমরা এটা এটা পরের প্রাইস ধরলাম। আমার দাম হয়ে গেছে কত, এখন দাম পাঁচ টাকা ছিল, তাহলে পরের প্রাইস এখন কত হয়ে গেছে, দাম এক টাকা বেড়ে গেছে, ছ টাকা হয়েছে। আমরা উপর নিচে যেটা ইচ্ছা যখন ইচ্ছা লিখতে পারি, নির্দিষ্ট আমরা কোনটা ধরছি সেটা ধরে রাখলেই হবে। তো এখন দাম যদি পাঁচ টাকা হয়, এখন তারপরে দাম বাড়ার পরে দাম হলো কত, ছ টাকা। দেখো আমরা যে নাম্বারের নিয়মে অঙ্কটা করতাম, দেখো এই ছকে দিলে আমাদের কোনো গুলিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, এটা একদম স্পষ্ট সব কিছু উত্তর বের করে দেবে এই ছকটা, তাই না? দেখো এখানে যদি পি রাখি আর এখানে যদি পি ওয়ান রাখি, অর্থাৎ আমরা বলতে পারছি আগে আমাদের দাম ছিল প্রতি কেজি পাঁচ টাকা, এখন দাম হয়ে গেছে না ছ টাকা। এটা আমাদের কত প্রতি কেজিতে কত দাম সেটা ধরলাম, এটা রুপি, হ্যাঁ এটা রুপি সাইন দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আগে পাঁচ টাকা প্রতি কেজির দাম ছিল, এখন দাম হয়ে গেছে কত না ছ টাকা। এবার এখানে বলছি যে খরচ অপরিবর্তিত রাখবো, তাই না? তাহলে সেই খরচটা কি করে ধরবো, তাকে একদমই সোজা, তোমরা এই দুটো লসাগু করবে, পাঁচ ছক তিরিশ, তাহলে আমার এই তিরিশ হচ্ছে টোটাল টাকা, এর উপরেই যা কিছু আমার হিসাব করতে হবে। আগে প্রতি কেজির দাম পাঁচ টাকা করে ছিল, এখন তিরিশ টাকা, তাহলে কতটা চিনি পাওয়া যাচ্ছিল, ঠিক পাঁচ ছক তিরিশ, ছ কেজি, ছ কেজি চিনি পাওয়া যাচ্ছিল। আবার যখন দাম বেড়ে গেছে ছ টাকা, এখন কত কেজি চিনি পাওয়া যাবে, এখন পাঁচ কেজি চিনি পাওয়া যাবে। এটাই সোজা কথা যে তিরিশ টাকাই ভাই আমার কাছে আছে টোটাল, তাহলে আগে দাম ছিল পাঁচ টাকা প্রতি কেজি, তাহলে ছ কেজি চিনি পেতাম, এখন দাম হয়ে গেছে ছ টাকা প্রতি কেজি, তাহলে এখন পাঁচ কেজি চিনি পাবো, তাই না? তাহলে দেখো কত কেজি চিনি তুমি কম পাচ্ছ, হিসেব মতো এক কেজি চিনি আমি কম পাচ্ছি, আগে পেতাম কত না ছয় কেজি, তাহলে এর পার্সেন্টেজ বের করতে বলেছে। আবার দেখো এখানেই দেখো এখানে সবাই ভাগ করা শুরু করবে, আমরা করবো না, কারণ আমরা জানি আমরা এক দাগের অঙ্কতে যে আলোচনাগুলো করেছি শতকরা সম্বন্ধে তা থেকে আমরা জানতে পেরেছি কি না এক বাই ছয় মানে কত, ষোলো পূর্ণ দুইয়ের তিন, তাই না? এগুলো কিন্তু সেকেন্ড অফ ফ্রিকশন আমাদের মাথায় চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.